কুষ্টিয়া সিটি খুবই ওয়ার্ম একটা সিটি। পৌরসভার এই জায়গাটা অনেক দারুণ। এটা হচ্ছে খুলনা বিভাগের মধ্যে সব থেকে বড় স্টেডিয়াম হচ্ছে না?
খুলনা বিভাগের সব থেকে বড় স্টেডিয়াম।
ও, আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পোড়া রুটি এবং সরচা চলে আসছে। ভেতরে কিন্তু একটু ডিপ করে নিতে হবে, অ্যান্ড ডিপ করে নিয়ে হুম তারপরে খেতে হবে। কুষ্টিয়াবাসী, আপনারা শেষ স্মৃতিটা ভালো দিলেন না। হ্যালো গাইজ, আমার এই জায়গাতে বসেই প্রতিদিন জুতা পরতে ভালো লাগে, অ্যান্ড এখান থেকে আর কি ভিডিও শুরু করতেছি আবারও। সো আজকের মিশন হচ্ছে কুষ্টিয়াতে, সো চলুন যাওয়া যাক। ও ওকে, আমি জাস্ট কুষ্টিয়া এসে পৌঁছে গেছি অ্যান্ড আমি খুবই দারুণ একটা ময়লা সিট পেয়েছিলাম বাসের ভেতরে। সো আমি রূপপুর থেকে বাসে উঠেছিলাম আর এখন এসে কুষ্টিয়া মজমপুর গেটে নামলাম। অ্যান্ড আকাশটা অনেকটাই মেঘলা, সেই সাথে একটু রোদ আছে। And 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 sorry, হ্যাঁ এখানে আপনাকে দেখা যাবে।
আসসালামু আলাইকুম।
ওকে ঠিক আছে, ভালো আছেন না?
হ্যাঁ ভালো।
ওকে, সো এখন এখান থেকে যাচ্ছে হচ্ছে মরিয়ম ক্লিনিকের সামনে, অ্যান্ড সেখানেই হচ্ছে আমার ফ্রেন্ড রোকন আছে। সো সেখানে যাওয়া যাক। কুষ্টিয়া সিটি খুবই ওয়ার্ম একটা সিটি, ঠিক আছে? ওকে, সো সামনের দিকে আগানো যাক। তোমাকে দেখতে পেয়েছি অনেক আগেই, বুঝছো? ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ,
এখানেই সে আমার ফ্রেন্ড রোকনুজ্জামান রোকন। সো আজকে একসাথে কুষ্টিয়া সিটি এক্সপ্লোর করে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে চলো। এখানে আসছি, এখন আছি হচ্ছে ওদের ম্যাসে। অ্যান্ড এখানে আসার পরে ও আজকেই বাসা থেকে ফিরছে এখানে, তাই না? বাসা থেকে আসার পরে ও বাসা থেকে গরুর খাঁটি দুধ নিয়ে আসছে, অ্যান্ড ওটা এখন আমি খাচ্ছি। Now we are heading to Kushtia stadium. ও, আমরা এখন চলে আসছি কুষ্টিয়ার সেই কাঙ্ক্ষিত স্টেডিয়ামে। এটা কুষ্টিয়াবাসীর একটা স্বপ্ন ছিল, ঠিক আছে? সেই স্বপ্নটাই এখন বাস্তবায়ন হচ্ছে। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি যে এদিকে অনেক কাজ চলতেছে, অ্যান্ড অনেক স্কুল কলেজের স্টুডেন্টরাও এখানে দেখছি, কিন্তু সবাই হচ্ছে boys, there is no girls. Okay, so স্টেডিয়ামের কাজ চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই। অ্যান্ড এই স্টেডিয়ামটা কমপ্লিট এদিকে আছে না? সে হাই, ওপরে ভাইয়ারা ফটোশুট করতেছে, ঠিক আছে? আমাদেরকে নিবেন না ফটোশুটে? হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, আমরাও আসবো। ওকে, সো তুমি আজকে প্রথম, তাই না এখানে?
হ্যাঁ, আমিও আজকে এখানেই প্রথম।
আচ্ছা, ওর বাসা কিন্তু কুষ্টিয়াতে, কিন্তু ও আমার মতোই ভ্রমণে নতুন।
অ্যান্ড আমরা এখন আছি স্টেডিয়ামের গ্রাউন্ডে, তো আমরা পিচে চলে যাব, কাম অন। তো এখন আমরা একদম মিডল পয়েন্টে চলে আসছি অ্যান্ড এখানেই কোথাও একটা পিচ হবে। পিচের জায়গাটা এখানে উল্লেখ করা নাই এখন পর্যন্ত। সো এখানে যে দেখতে পাচ্ছি এখানে সাবমার্সিবল পাম্প বসানো আছে একটা, অ্যান্ড এখান থেকে চারিদিকে আর কি সবসময় পানি দেওয়া হয়। আর এখনও এখানকার কাজ চলতেছে, চলমান কাজ। এই যে এই পাশে মেইনলি ড্রেসিং রুম এবং অফিস যেটা আর কি বলে সেটা হচ্ছে এই যে পেছনে হচ্ছে, অ্যান্ড চারিপাশে কাজ চলতেছে। মোটামুটি গ্যালারিটা কমপ্লিট করা হয়েছে। সো ভালো লাগতেছে, এখন এই ভেতরে এসে আরো বেশি ভালো লাগতেছে। একদিন এখানে ম্যাচ খেলতে আসতে হবে। অ্যান্ড আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এটা শেখ স্টেডিয়াম অ্যান্ড এটা হচ্ছে খুলনা বিভাগের মধ্যে সব থেকে বড় স্টেডিয়াম হচ্ছে না।
খুলনা বিভাগের সব থেকে বড় স্টেডিয়াম।
তো আমরা এখন ওই গ্রাউন্ড থেকে উপরে চলে আসছি অ্যান্ড এটা হচ্ছে গ্যালারি, অ্যান্ড গ্যালারির ঠিক পাশেই সুইমিং পুল আছে, ঠিক আছে, পাবলিক সুইমিং পুল এটা। সো আমরা গেস করতেছি যে এখান থেকে হয়তো দেখা যাবে। সো আমরা উপরের দিকে যাচ্ছি, চলুন। হ্যালো, <laughs> ওই দিক থেকে ওয়েব দিচ্ছে আর কি, হাই দিচ্ছে, তো ভালো লাগছে। Thank you. ওখান থেকে বলতেছে welcome to kustia, আমি thank you দিয়ে দিলাম। বা এখানে দারুণ কিন্তু হচ্ছে বাতাস বইছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে মনে হয় বেশি ভালো লাগবে। হ্যাঁ, রোদটা এদিক থেকে আসতেছে। বাহ, ভালো লাগলো এই জায়গায় এসে। কুষ্টিয়া স্টেডিয়ামের সাথেই পাবলিক সুইমিং পুল অবস্থিত এবং ঠিক ওই পাশে ওটা হচ্ছে পাবলিক জিমনেশিয়াম, তাই না? বাহ, দারুণ। সো এখন আমরা এখান থেকে বলো।
What a combination, what a combination.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা একদম একই জায়গায়, ঝিনাইদহ রোডের ঠিক পাশেই আপনারা এই স্টেডিয়াম পেয়ে যাবেন। এক্স্যাক্টলি এই জায়গাটার নাম কি আমি জানি না, তো হয়তো নিচে আপনারা দেখতে পারবেন। সো এখন আমরা চলে যাব হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজে। সো ওখানে যেয়ে দেখা হচ্ছে, কন্টিনিউ করতে থাকুন। কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালের সামনে চলে আসছি। তো আমরা এখন ভেতরে যাব, হালকা করে একটু এক্সপ্লোর করবো। এর আগে আসা হয়েছে তোমার এখানে?
আমি ফার্স্ট টাইম এইখানে।
ফার্স্ট টাইম না? ওকে ওকে, সো আমরা ভেতরে প্রবেশ করলাম অ্যান্ড এটা হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজের মেইন ভবনটা মনে হয়, তাই না?
অ্যান্ড
তো মোটামুটি পরিবেশটা সুন্দর আছে এখানে। এই যে এদিক দিয়ে দেখতে পাচ্ছি আমরা, আর সুন্দর করে গাছ লাগানো হয়েছে এবং সুন্দর সুন্দর বাতি। ওয়াও। ওকে, সো আমরা এখন আবার সামনের দিকে চলে আসছি অ্যান্ড এই যে সামনে দেখা যাচ্ছে মেডিকেল কলেজের অনেকগুলো আর কি বিল্ডিং এখানে আছে। আমি বুঝতে পারতেছি না কোনটা মেইন ভবন, বাট আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে মেইন ভবন অ্যান্ড তার সামনে অনেকগুলো গার্ডেন করা আর কি, এই পাশে দেখতে ভালো লাগতেছে। অ্যান্ড আপনি এখানে আসলে এনজয় করতে পারেন। আর আমি আজকে আর কি কুষ্টিয়া শহরে এসে সে সকল জায়গায় ভ্রমণ করছি যে সকল জায়গায় আমার এর আগে যাওয়া হয়নি। তবে এর মধ্যেও কিছু কিছু জায়গায় আমি যাব যেখানে এর আগেও এসেছি। সেটা যেমন হচ্ছে লাহিনী বটতলায় যে আমি ওই যে পোড়া রুটি এবং সরচা খাবো, এবং যাব হচ্ছে কুষ্টিয়া পৌরসভাতে, ঠিক আছে? কুষ্টিয়া পৌরসভাটা অসাধারণ, অনেক প্রাচীন তো, সেজন্য ওটা দেখতে অনেক বেশি ভালো লাগে। সো আমরা এই জায়গাতে এখন কিছুক্ষণ সময় কাটাবো অ্যান্ড তারপরে চলে যাব হচ্ছে লাহিনী বটতলাতে, পেছনে কিন্তু যাওয়া যাবে না আর বেশি দূরে। সো এখন আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো। এই জায়গায় ইয়ে লাগতেছে, রোদ লাগতেছে, সো ছায়াতে একটু বসি, তারপরে আবার আমরা সামনের দিকে চলে যাই। আপনারা কন্টিনিউ করতে থাকুন। সো এখন আমরা এখান থেকে বের হয়ে আসলাম অ্যান্ড এখান থেকে এখন আমরা চলে যাব হচ্ছে লাহিনী বটতলা, যেখানে যে আমরা সর চা খাবো, ঠিক আছে, এবং পোড়া রুটি, যেটা খুবই ইন্টারেস্টিং। এর আগের ভিডিও তো দেখেছেন আমার। যাওয়া যাক সামনের দিকে। এই অটো। ওকে, সো এখন আমি আছি হচ্ছে লাহিনী বটতলাতে অ্যান্ড ঠিক ও আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন পোড়া রুটি এবং সরচা চলে আসছে। জাফর ভাই আমাদেরকে দিয়ে গেল, ঠিক আছে। সো আমরা আবারও চলে আসছি সেই একই জায়গায় লাহিনী বটতলাতে আর কি, এই পোড়া রুটি এবং এই সরচা খাওয়ার জন্য। সো আজকে আমার সাথে যে আবারও বলে রাখি, আমার সাথে আছে হচ্ছে রোকনুজ্জামান রোকন। সো আজকে আমাকে নিয়ে আর কি ঘোরাচ্ছে, তাই না?
হ্যাঁ, আমি আমিও তোমার সাথে ঘোরাটা এনজয় করছি।
<laughs> ওকে, সো বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মেকিং প্রসেসটা আমি আপনাদেরকে বলে দেই। সেটা প্রথমে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নারকেলের মালাই। সে মালাইয়ের মধ্যে প্রথমে দুধ দিবে, দুধ দেওয়ার পরে যেই মালাইটা আছে ইয়ের দুধের যে সরটা আছে সেই সরটা দিবে। তারপরে আস্তে আস্তে আর কি এই যে রুটিটা পুড়াইয়ে দিবে এবং রুটি পোড়ানোর সময় রুটির উপরে চিনির একটা হচ্ছে ইয়ে দিয়ে দেয়, তাই না, শিরা দিয়ে দেয়, ঠিক আছে। সো এরকম করেই তারপরে আর কি পুড়িয়ে ফেলা হয় রুটি, দেন হয়ে যায় এটা। সো এখন খেয়ে দেখতে হবে যে আসলে এটা খেতে কেমন। এখানে রুটিটা অবশ্য কেটে দেওয়া হয়েছে, এই যে ভেতরে একটু, ও সরি সরি সরি, ভেতরে কিন্তু একটু ডিপ করে নিতে হবে অ্যান্ড ডিপ করে নিয়ে হুম তারপরে খেতে হবে। এটা আপনারা যারা প্রথমে খাবেন, ঠিক আছে, তাদের কাছে অসাধারণ লাগবে। ইভেন এখনও আমার কাছে ভালো লাগতেছে, কারণ আমি চাইলেও প্রতিদিন খেতে পারি না। ও হুম দারুণ। তবে প্রথমে খাওয়ার পরে যে টেস্টটা লাগবে সেটা পরবর্তী খাওয়ার সময় আমার কাছে মনে হয় না যে সেরকম টেস্টটা দিবে। তবে এক কথায় অসাধারণ, কারণ হচ্ছে এখানে যে রুটিটা ব্যবহার করা হয়েছে সেই রুটিটা গরম এবং তার উপরে চিনির যে একটা প্রলেপ সেটা এবং দুধ চা, এটার কম্বিনেশনটা কিন্তু জোশ। তোমার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, প্রথম প্রথম যেহেতু সেহেতু একটা আলাদা একটা ভাইব আছে এর ভিতরে।
তাই না, ভালো লাগছে না? এবং পাউরুটিটা যেটা ইউজ করা হয়েছে সেটা কাঁচা অবস্থায় খেতে একরকম লাগবে এবং পোড়ানোর পরে একটু এই যে মচমচা ভাব আসে, ঠিক আছে।
এবং শিরা দেওয়ার ফলে আর একটা নতুনত্ব
হ্যাঁ হ্যাঁ, চিনির যে শিরা দেওয়া হয় সেটার জন্য টেস্টটা আরেকটু বেড়ে যায়, তাই না?
একটু বেড়ে যায়।
ওকে, সো ঠিক আছে, ধন্যবাদ। আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমরা সামনের দিকে চলে যাই। আমাদের পরবর্তী গন্তব্য হবে হচ্ছে কুষ্টিয়া পৌরসভা। কন্টিনিউ করতে থাকুন। আচ্ছা বন্ধু, বিয়ে করতেছো কবে?
ইনশাল্লাহ খুব শীঘ্রই করতেছি।
আচ্ছা, কবে? মানে অল্প কিছুদিনের মধ্যে?
এই বছর হোক, তারপরের বছর হোক বা তারপরের বছর, যে কোনো এক সময়ে খুব শীঘ্রই হয়ে যাবে।
ও আচ্ছা, এই বছর হোক, তারপরের বছর হোক বা তারপরের বছর হোক, কিন্তু খুব শীঘ্রই, তাই না?
তুমি হ্যাঁ হ্যাঁ খুব শীঘ্রই, অচিরেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অচিরেই হবে, তাই না?
তুমি কবে করছো?
বিষয়টা দুই চার পাঁচ বছরের মধ্যে খুব শীঘ্রই। ওকে, সো এখন আমরা যাচ্ছি হচ্ছে পৌরসভার দিকে।
এইটা এইটা কোনো কথা না, নতুন কিছু বলো।
না, তোমার ইয়ে থেকে আমি পাইছি, ঠিক আছে। ওকে আমি জিজ্ঞেস করলাম যে বিয়ে করবা কবে, ও বলতেছে এই বছর হোক বা তারপরের বছর হোক বা তারপরের বছর হোক, কিন্তু খুব শীঘ্রই, ঠিক আছে। ঠিক এখন আমরা চলে এসেছি কুষ্টিয়া পৌরসভাতে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আপনারা সেই মহান মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ যখন স্বাধীন হলো তখন যে বিজয় উল্লাস হয়েছিল সেই বিজয় উল্লাসের একটা চিত্র এখানে আর কি তুলে ধরা হয়েছে। সো এখন আমরা ভেতরের দিকে যাব, একটু হালকা করে এক্সপ্লোর করব। দেন এই পাশেই হয়তো ভাজা পোড়ার কোনো দোকান আছে, সেটা খাবো। সো এখন আমরা হচ্ছে পৌরসভার ভেতরে প্রবেশ করেছি। অ্যান্ড পৌরসভার এই জায়গাটা অনেক দারুণ। এদিক দিয়ে যখন হাঁটা হয়, এদিক দিয়ে যখন যাওয়া হয়, তখন কিন্তু একটা প্রাচীন সেই রাজকীয় ফিল দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা ব্রিটিশ ব্রিটিশ আমলের সকল স্থাপনা এবং কালারটা একটা ব্রিটিশ কালার যেটা বলা হয়।
ব্রিটিশ ব্রিটিশ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ কালার চারিদিকে দেখা যাচ্ছে। এদিকে ভবনগুলো খুবই এখনো মানে মানসম্মত আছে, ভালো আছে। মাছ, ও দারুণ। অ্যান্ড আমরা একটু সামনের দিকে যাব। সামনের দিকে দেখলাম যে অনেকেই ছবি উঠাচ্ছে, তো সো সেইখানে আর কি যে ইয়ে নিতে পারিনি, ফুটেজ নিতে পারিনি। সো আমরা এখন সামনের দিকে যেয়ে ফুটেজ দিব। ওকে ওকে, আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে আমার পেছনে যেটা, এটা হচ্ছে প্রথমে এসে আপনাকে অ্যাট্রাক্ট করবে, কারণ এটা। জি ভাইয়া, ও কোথায় থেকে আসছেন ভাইয়া?
রাজশাহী থেকে আসছি।
রাজশাহী থেকে। ভাইয়ের নাম কি?
জহুরুল ইসলাম।
আপনারা কি হচ্ছে কুষ্টিয়া শহর ভ্রমণের জন্য আসছেন?
না ভাই, আমরা ইসলামিক ইউনিভার্সিটিতে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কেমন লাগলো কুষ্টিয়া সিটি?
আহ, তেমন ঘোরা হয়নি, এখানে আসলাম, জায়গাটা ভালো লাগলো।
ওকে, ধন্যবাদ ভাইয়া, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওকে, সো এখানে আর কি বিকেল হলেই অনেককেই দেখতে পাচ্ছি যারা আর কি এই পৌরসভা ঘুরতে আসতেছে, ঠিক আছে, আমাদের মতো। সো এখন আমরা এই পৌরসভা ঘুরে চলে যাব, দেন এরপরের গন্তব্য কোথায় আমাদের? Street food. Okay, so আগানো যাক। বাচ্চারা ক্রিকেট খেলতেছে, আমাদেরকে খেলা নিবা? হ্যাঁ ওকে, আমি এখন ব্যাট করতেছি এখানে। এ কোথায় চলে গেল না তো এদিকে? খুবই দারুণ একটা বল দিয়েছিল। আর একটা করা যাবে প্লিজ? সে হাই, হাই দিয়ে দাও। হাই, বাচ্চাদের সাথে খেলতেছি। সরি, মিস হয়ে গেছে। আচ্ছা, ওদেরকে দিয়ে দেওয়া যাক, ঠিক আছে। Thank you brothers. ঠিক পৌরসভার পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে একটা ছোট্ট দোকান আছে, এইটা নাকি এখানকার পেঁয়াজু নাকি অনেক টেস্টি, আসলে কি সত্যি? আচ্ছা খাওয়ান তাইলে। সো আমাদেরকে এখানে দিয়ে দিছে পেঁয়াজু। কয় টাকা পিস? পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা, খেয়ে দেখা যাক। হুম, খুবই ফ্রেশ, মাত্রই আর কি ভেজে উঠাচ্ছে তো।
আসলে ভালো আছে পেঁয়াজুর। আর স্পেশালিটি কি বলবো, তেমন কোনো কিছুই না, খেয়ে ভালো লাগতেছে, এটাই যথেষ্ট। অ্যান্ড আমরা আরও দুই চারটা ফাস্ট ফুড হয়তো, মানে স্ট্রিট ফুড হয়তো ট্রাই করে দেখবো সামনের দিকে যেয়ে। সো আপনারা কন্টিনিউ করতে থাকুন। অ্যান্ড পৌরসভাতে আসলে আপনাদের ইনভাইটেশন থাকবে এখানে, এখানে এসে হ্যাঁ দুই চারটা আর কি পেঁয়াজু খেয়ে যাবেন, ঠিক আছে? You can see behind me, this is Lalu মামার টিকিয়া হাউস অর সামথিং, টিকিয়া গাড়ি। যাই হোক, এখানে এসে আমার হাতে ক্যামেরা দেখেই আর কি উনি বললো যে মামা প্লিজ, মানে এইভাবে না মামা তুইলেন না, মানে ক্যামেরা অন করেন না, এরকম আর কি একটা রুড বিহেভ করলো। পপুলারিটি একটা বিষয় আছে, পপুলারিটি অ্যান্ড ফেমাসিটির মধ্যে পার্থক্য আছে। সেটা হচ্ছে মানুষ ফেমাস হয়, অ্যান্ড সেই ফেমাসটা হয় কারা? হিরো আলম, তারপরে এমসি স্ট্যান, যাই বলেন না কেন এদেরকে ফেমাস বলা হয়। আর পপুলার কাদেরকে বলা হয় জানেন? সাকিব আল হাসান অ্যান্ড রাফসান দা ছোটো ভাই, এই টাইপের মানুষদেরকে পপুলার বলা হয়। কারণ যাদেরকে মানুষ রেসপেক্ট করে তাদেরকে পপুলার সেলিব্রিটি বলা হয়, এবং যাদেরকে মানুষ রেসপেক্ট করে না, যাদেরকে আর কি যাদেরকে নিয়ে মানুষ হাসাহাসি করে তাদেরকে ফেমাস বললেও কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রেই পপুলারিটি সবাই রাখতে পারে না। এই লালু মামার ক্ষেত্রেও আমার তেমনটাই মনে হয়েছে। সো তার কাছে টিকিয়া খেতে এসেছিলাম, না খেয়ে চলে যাচ্ছি, কারণ সে ক্যামেরা হাতে দেখেই খুবই বাজে একটা রুট বিহেভ করলো। যাই হোক, কুষ্টিয়া শহর ছেড়ে এখন চলে যাচ্ছি। কুষ্টিয়াবাসী, আপনারা শেষ স্মৃতিটা ভালো দিলেন না, যাই হোক তবুও কুষ্টিয়াকে ভালোবাসি, আবারও ফিরে আসবো কুষ্টিয়াতে। সো এখন আছি হচ্ছে বাজারের মধ্যে। সো বাজার থেকে এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। বরাবরের মতোই আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন, এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, by দিয়ে দাও।
ভাই, তবে আবার আসবে।
অবশ্যই আসবো। কুষ্টিয়া ভালোবাসার একটা নাম, ভালোবাসার একটি জায়গা।
তবে আমার টিকা আসলে খুব একটা সুন্দর জিনিস, তবে আমি আসলে একসেপ্ট করি না মামার এই বিহেভটা।
<laughs> যাই হোক যাই হোক,
সিরিয়াসলি আমিও যথেষ্ট কষ্ট পাইছি।
হ্যাঁ বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, ঠিক আছে। সো কুষ্টিয়াবাসী আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।